ঠিক প্রত্যক্ষ করি অন্তত দশ বছর, বারো বছর, পনেরো বছর হয়েছে এরকমের এইজ, বাজারে স্কুটি চালাচ্ছেন, মোটরসাইকেল চালাচ্ছেন। এটা কারোর জন্য ফ্যাশন। ছেলেকে দিয়ে দেওয়া হয়েছে বাজারে স্কুটি চালানোর জন্য, ছেলের হাতে দিয়ে দেওয়া হয়েছে মোটরসাইকেল, ছেলের হাতে দিয়ে দেওয়া হয়েছে গাড়ির চাবি। আপনারা অবগত আছেন আমাদের দেশের যেটা আইন যেটা বলছে, সে আইনে যদি আন্ডার এইজের আন্ডার এইজের যাদের বয়স এখনো পূর্ণ হয়নি, যাদের বয়স আঠারো নয়, যাদের লাইসেন্স নেই, তারা যদি দুর্ঘটনা কাউকে দুর্ঘটনা করে, সেক্ষেত্রে সেই যে আন্ডার এইজের যে রয়েছে তার তার বাবাকে, তার অভিভাবককে শাস্তি প্রদান করবে। আইন কিন্তু সে কথাই বলছে। আমি ঠিক এই মুহূর্তে কিছু ছবি, অনেক সময় বিভিন্ন ছবি আমাদের চোখে পড়ে, তো আমি বাগাবাজার থেকে একটি ছবি সংগ্রহ করেছি, যে ছবিতে সে নিজে উল্লেখ করছে আমার বয়স পনেরো বছর, কিন্তু সেই স্কুটিতে দুইজন বসা রয়েছেন। বয়স কত হয়েছে তোমার? বয়স কত এখন?
পনেরো।
বয়স পনেরো নি?
হ্যাঁ।
স্কুটি তোমার নেই?
না, আব্বার।
আব্বার নেই? আব্বাই দিছে নি তোমার চালানিত?
না, নেওয়া
তুমি নেওয়াতাইছো নি? খান কিতা নেওয়াতাইছো?
বুঝছি না।
তো বয়স পনেরো বছর বয়স বাজারত স্কুটি লইয়া কিতা লাগি? বাপরে জেলো যাইতো নি? বাপ বাপ জেলো যাইতো নি ওখান কও?
না।
তো স্কুটি হলো তো জায়গাত তো জায়গাত ব্রেক মারো, নামো নামো নামো, স্কুটি থেকে স্কুটি থেকে নামো
হ্যাঁ,
নামো, চাবি নিয়ে বাপরে দেও। তো প্রতিদিন সড়কে দুর্ঘটনা ঘটছে, মানুষ মরছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বেশ কয়েকটি এভাবের ঘটনা আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে সম্মুখে এসেছে, যেখানে সন্তানরা দামি দামি গাড়ি দিয়ে আন্ডার এইজের আন্ডার এইজ তো গাড়ি নিয়ে বেরিয়ে রাস্তায় দুর্ঘটনা ঘটাচ্ছেন আর মানুষ মরছেন। তো সেই সমস্ত দুর্ঘটনা সেই সমস্ত দুর্ঘটনা কিন্তু এই এই যে যারা আন্ডার এইজের মোটরসাইকেল যারা মোটরসাইকেল চালাচ্ছে তাদের কারণে কিন্তু বেশিরভাগই হয়ে থাকে। আর আরেকটা বিষয় আমরা অবগত হই, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি এই মুহূর্তে বাজারে যদি আমি একশো জন একশো জন মোটরসাইকেল আরোহীর যদি আমি ক্যামেরা তাকাই, তাহলে একশো জনের মধ্যে নিরানব্বই শতাংশ কিন্তু হেলমেট বিহীন মোটরসাইকেল চালক। আমরা মোটরসাইকেল চালাই যারা যারা আর আরেকটা বিষয়, এখানে যে যে একশো জনের কথা আমি উল্লেখ করছি তার মধ্যে কিন্তু সত্তর জন এমন এমন আছেন যাদের পকেটে লাইসেন্স নেই। তো প্রতিনিয়ত মোটরসাইকেল দুর্ঘটনা ঘটছে আর সেই দুর্ঘটনায় কিন্তু মানুষ মরছে। তো সেই দুর্ঘটনায় মানুষ মরা থেকে বা সেই সমস্ত দুর্ঘটনা এড়াতে আমাদের সচেষ্ট ভূমিকা নেওয়া প্রয়োজন, আমাদের সতর্ক ভূমিকা নেওয়া প্রয়োজন। আমরা যারা পিতা, আমার সন্তানকে যাহাতে মোটরসাইকেল তার তার বয়স পূর্ণ হওয়ার আগে তাকে যাতে মোটরসাইকেল না দেই, আর যদি দিয়ে থাকি তাহলে সেই সাজা কিন্তু আমাকেই ভোগ করতে হবে। সেটা আমার দেশের যেটা আইন যেটা বলছে সেই বিষয়টাই আমি উল্লেখ করছি। এই মোটরসাইকেল আরোহী যে কথাটি উল্লেখ করছিলাম, এই একশো শতাংশ যদি আমি দেখাই, তিনি কিন্তু অত্যন্ত দর্প ভরে আমাদের চোখের সামনে দিয়ে মানে তিনি চলে গেলেন। এভাবে যদি আমি একজন একজন করে এক এক দুই তিন যদি আমি এখানে এখানে দাঁড়িয়ে আমি যদি গিনতে থাকি তাহলে শো পার করবো, হাজার পার করবো, তার মধ্যে একজন বা দুইজন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এই জায়গার যেটা ছবি সেখানের মধ্যে একজন বা দুইজন, তা তার মানে শতকরা পাঁচ থেকে সাতজন আমরা যারা নিয়ম মানছেন সেটা পাচ্ছি। এই যেমন যে বিষয়টা আরো একবার উল্লেখ করতে চাইছি যে বর্তমানে আমি যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ভাগা বাজার। আর এটা শুধু এই বাজারের নয়, আমাদের রাজ্যের যারা পুলিশ, আমাদের দেশের যেটা আইন সেটা একদিকে, আর আমাদের সাধারণ মানুষ যারা, তারা সম্পূর্ণ বিপরীত বিপরীত দিকে চলাচল করেন। তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে তিনজন হেলমেট নেই, এটাকে তো আর হেলমেট বলতে পারি না আমি। তো এই হচ্ছে সাধারণত যেটা অবস্থা। এই জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে যেটা বাস্তব যেটা ছবি আমাদের চোখের সামনে উঠে আসে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি।